নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা রয়েছি এই মুহূর্তে নদিয়ার ঐতিহ্যমণ্ডিত যে মনীন্দ্রহাটের যে শ্রী শ্রী রাস উৎসব কমিটি প্রাঙ্গণে। সেখানে এই রাস উৎসবকে কেন্দ্র করে যেমন তাদের যেমন সংকীর্তন, নাম সংকীর্তন, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন প্রতিদিন প্রতিনিয়ত চলে, তেমনি এই রাস উৎসবকে কেন্দ্র করে জেলা এবং ভিন জেলার বহু দর্শনার্থীরা তারা এই রাস উৎসবে তারা আসেন এবং সমস্ত রকম সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত যে যারা ভক্তরা আসে তাদেরকে দুপুরে মধ্যাহ্নভোজন এবং রাত্রিকালীন যে প্রসাদ, সে প্রসাদ বিতরণ করে এক এক দিন এক একজন ভক্তরা। তো আজ আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি আমরা এই রাস উৎসব কমিটির যেখানে নরনারায়ণ সেবা চলছে সেই সেবা প্রাঙ্গণে। আজকে আপনাদেরকে দেখাবো এবং আমরা কথা শোনাবো আজকে এই রাস উৎসবকে কেন্দ্র করে যে অগণিত যে ভক্তবৃন্দ আসছে তাদের মধ্যাহ্নভোজন এবং তাদের রাত্রিকালীন যে প্রসাদ, সেই প্রসাদের দায়িত্ব নিয়েছে চাকদহ স্বর্ণশিল্পীরা, স্বর্ণশিল্পী ব্যবসায়ীরা। আমরা কথা বলবো যে স্বর্ণশিল্পীদের পক্ষ থেকে যে পিন্টুবাবু কি বলছেন এবং এখানকার এই ঐতিহ্যমণ্ডিত রাস, এই রাসের যে সুন্দর যে শ্রীকৃষ্ণের যে প্রেমময় যে লীলা তুলে ধরা হয়েছে তাও আপনাদেরকে তুলে ধরবো Ei Bangalar Sangbad-এ।
এই ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
এটা হচ্ছে চাকদা মনীন্দ্রহাটের উদ্যোগে যে ঐতিহ্যবাহী রাস আছে আমাদের, সেটা আজকে সত্তর বছরে পদার্পণ করলো। সেই উপলক্ষে আমরা নরনারায়ণের সেবার ব্যবস্থা প্রত্যেক বছরই করা হয়। সাত দিন যে আমাদের নাম কীর্তন চলে, সেই সাত দিনই আমরা সবাই মিলে ভক্তরা, বিভিন্ন ভক্তরা মিলে নরনারায়ণের সেবার ব্যবস্থা করে। তবে শেষ দিনে আমরা স্বর্ণশিল্পীর উদ্যোগে স্বর্ণশিল্পীদের মাধ্যমে আমরা নরনারায়ণের সেবার ব্যবস্থা করি আর কি প্রত্যেক বছরই।
কেমন মানে এখানে দর্শনার্থীরা তাদের কেমন ভিড় দেখছেন?
এখানে মোটামুটি আমাদের যে আইডিয়া, সাড়ে চার থেকে পাঁচ হাজার লোকের প্রতিদিন সেবা নেন আর কি ভক্তরা এসে। তো আমরা এখানে যারাই আসে তাদেরকেই আমরা সেবার ব্যবস্থা করে থাকি। আমরা বিগত তিন বছর ধরে এটা করছি। এর আগেও আমরা বিগত দিনে আমাদের পূর্ব যারা ছিল স্বর্ণশিল্পী তারা করেছে। তো আমরা আমরা ভক্তদের কাছে আশা করছি তারা আশীর্বাদ করবেন, আমরা যেন এটা চালিয়ে যেতে পারি প্রত্যেক বছর।
আজকে কতজন স্বর্ণশিল্পীরা আজকে বা ব্যবসায়ীরা আজকে এখানে অংশ নিয়েছে?
এখানে মোটামুটি আমাদের সংখ্যায় তো বলা যাবে না, আমাদের সকল সদস্য স্বতঃস্ফূর্তভাবে এখানে তার সেবা প্রদান করে। সবাই মিলেই আমরা এটা চেষ্টা করি অনুষ্ঠানটাকে যেন সুন্দরভাবে এটা করা যায় আর কি।
আপনার নাম পরিচয় দাদা?
আমার নাম পিন্টু পাল, আমি স্বর্ণ চাকদা স্বর্ণশিল্পী সমিতির সম্পাদক।
তোমাকে কি করে বোঝাবো?
হ্যাঁ, আসো আসো। হ্যাঁ হ্যাঁ দাদা কি হলো? ধরবো চ্যানেলে, ধরবো চ্যানেলে। এদিকে তাকাও, একটু তাকাও, একটু তাকাও। কি হয়েছে? রিপোর্টার রিপোর্টার কিচ্ছু না, দেখাচ্ছি। আসো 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 আসো। কি হয়েছে? কোন টাকা কি আছে? আসো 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 আসো। হ্যাঁ এই তো লাইন দিত। কৃষ্ণের নামে প্রসাদ নেবা, হ্যাঁ আর ইসে তুলবা না, কৃষ্ণের নামে প্রসাদ নেবা। দেখি দাদা।
এইটা এইটা ছবি তোলো তো, এটা হেভি কাটে। এই যে লক্ষ্মী অলপি
মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, পাঁচশো বছর, পাঁচশো বছর।